Hey guys, আসসালামু আলাইকুম, welcome to back my channel. বর্তমানে ফ্রিতে ভিডিও জেনারেট করার জন্য আমরা সবাই ভিও থ্রি, গ্রোক এআই, সোরা টু সহ আরও অনেক জনপ্রিয় এআই মডেলগুলো ব্যবহার করছি। কিন্তু বর্তমানে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে মার্ক জুকারবার্গের আরও একটি powerful A I model Meta A I, এবং বর্তমানে এটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে। Meta AI দিয়ে কারেক্টর রেফারেন্স সঠিক রেখে হাই কোয়ালিটির ছবি জেনারেট করতে পারেন, হাই কোয়ালিটির ভিডিও জেনারেট করতে পারেন, প্রোডাক্ট ফটোগ্রাফি ভিডিও জেনারেট করতে পারেন এবং জেনারেট জেনারেটকৃত ভিডিওগুলো সহজেই এক্সটেন্ড করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে Meta AI দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ প্র্যাকটিক্যালি শিখব। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। আর এরকম নিত্য নতুন টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
Welcome back, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ বারে এসে লিখে দেব এফবি ডট কম। তো এফবি ডট কম দেওয়ার সাথে সাথেই আমাদের ফেসবুক পেজে চলে আসলাম। তো ফেসবুক পেজে চলে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে Meta AI নামে একটা অপশন আছে। চাইলে এখান থেকে ক্লিক করে Meta এআইতে ঢুকতে পারেন, বা চাইলে এখানে বাম ডান পাশে মেনুতে ক্লিক করে আপনারা একটু স্ক্রল করে নিচে নামলেই দেখতে পাবেন Meta AI। তো এই যে দেখতে পাচ্ছেন Meta AI, এখানে ক্লিক করে আমরা চলে যাবো Meta এআইতে। তো চলে আসলাম মেটার মূল ইন্টারপেজে। তো দেখতে পাচ্ছেন এখানে মেটাতে এসে এই যে মেটাতে সাইন আপ বা লগ ইন করতে বলছে। তো আমরা এখানে লগ ইন এ ক্লিক করে মেটাতে লগ ইন করে নিব। তো আমার এখানে আগে থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এজন্য এখানে লগ ইন দেখাচ্ছে। বা চাইলে log in to another account, আপনারা অন্য অ্যাকাউন্ট দিয়ে একটি লগ ইন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আগে থেকে, আমরা লগ ইন এ ক্লিক করে দেব। তো চলে আসলাম মেটার মূল ইন্টারপেজে। তো এই যে দেখতে পাচ্ছেন নিউ চ্যাট, সেম এই নিউ চ্যাটের মাধ্যমে আপনারা চ্যাট জিপিটির মতো চ্যাট জিপিটি যেভাবে কাজ করে, চাইলে Meta AI দিয়ে আপনারা চ্যাট জিপিটির কাজগুলো করে নিতে পারেন। ভাইবস, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে ভাইবস, ভাইবসে আসার পর আপনারা দেখতে পাবেন অনেক ক্রিয়েটর এর আগে অনেকগুলো ভিডিও জেনারেট করে রেখেছে। চাইলে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি ভিডিওতে ক্লিক করে আপনারা এরকম একটি এই ভিডিওর প্রম্পট দিয়ে সিমিলার একটি ভিডিও বানিয়ে নিতে পারেন। তো এটা আমরা চাচ্ছি না, আমরা আমাদের মতো করে প্রম্পট দিয়ে ভিডিও বা ছবি জেনারেট করব। তো নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর, তো এখানে ক্রিয়েটর ক্লিক করে আমরা চলে আসবো আমাদের প্রম্পট দিয়ে ছবি জেনারেট করা বা ছবি দিয়ে ভিডিও জেনারেট করা। তো এখানে আমরা একটি প্রম্পট দিয়ে দেখি কি ধরনের ভিডিও জেনারেট করে দেয় বা ছবি তৈরি করে দেয়। তো এখানে আমি আমার মতো করে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা প্রম্পট দিয়ে দিবেন। আমরা প্রম্পট আমরা টেক্সট টু ইমেজ জেনারেট করলাম, ইমেজ টু ভিডিও জেনারেট করলাম। এখন আমরা তৈরি করব আচ্ছা এখন আমরা তৈরি করব, যেহেতু Meta AI বলতেছে সে মূল সাবজেক্টকে মিল রেখে ছবি বা ভিডিও জেনারেট করতে পারে। তো এখন আমরা এখানে একটি Meta AI এর যে কর্ণধার মার্ক জুকারবার্গ এরকম একটি প্রম্পট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পট অনুযায়ী Meta AI দিয়ে মেটার মহাজনের একটি ছবি জেনারেট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রম্পট অনুযায়ী কত সুন্দর চারটি চেয়েছিলাম ভিডিও দিয়েছে ছবি তৈরি করে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ভিডিও ক্লিক করলেই ভিডিও থেকে ছবি জেনারেট করতে পারি। তো আমরা এই ভিডিও ছবিটাকে ক্লিক করি, চাইলে আমরা এখান থেকে ছবিটাকে অ্যানিমেশন করাতে পারি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ভিডিও জেনারেট হয়ে যাচ্ছে, কত দ্রুত। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের প্রম্পট অনুযায়ী কত সুন্দর একদম রিয়েলিস্টিক একটি ভিডিও জেনারেট করে দিল। তো এখান থেকে ভিডিওটি আমরা ডাউনলোড করে নিব।
তো বন্ধুরা, এখন দেখলাম আমরা কারেক্ট রেফারেন্স ঠিক রেখে কিভাবে হাই কোয়ালিটির একটি ভিডিও জেনারেট করা যায়। এখন আমরা দেখব কিভাবে প্রোডাক্টের ফটোগ্রাফি ভিডিও জেনারেট করবে। তো আমরা এখানে একটি প্রোডাক্টের ফটো, যেমন আমরা কি নিয়ে প্রোডাক্ট ধরুন, আচ্ছা এখন আমরা দেখব প্রোডাক্ট ফটোগ্রাফি ভিডিও কিভাবে তৈরি করবে। তো এখানে আমি আমার মতো করে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে প্রম্পট দিয়ে দিবেন। তো বন্ধুরা, এই জায়গায় একটি প্রম্পট দিয়ে দিলাম। তো দেখি আমাদের প্রম্পট অনুযায়ী কেমন ভিডিও জেনারেট করতে পারে। তো দেখতেই পাচ্ছেন ভিডিও কত দ্রুত জেনারেট হয়ে যাচ্ছে।